দেখো ভগবানের মন্দিরটাও ডুবে গেছে রে।
চলো। ক্যামেরাটা হ্যাঁ যখন ধরছে তখন রড, হ্যাঁ হ্যাঁ রডের মধ্যে চলো।
রডের মধ্যে এই দেখো কি অবস্থা, শ্মশান টশান সব ডুবে গেছে। অনেক বন্ধুরা দেখো ডিম সিদ্ধ করছি, ডিম কষা করবো আর মাছের ঝোল। দেখো মশলা করা হয়ে গেছে, মশলা রাখনো। আর দেখো লঙ্কা নিয়ে এসছে, এত নোংরা এখনকার বর্ষার দিন তো ওই জন্য। দেখো বাসন টাসন সব পড়ে আছে, এই দেখো সব বাসন টাসন মাজবো। আর বৃষ্টি রাত থামছে না গো, প্রচুর বৃষ্টি, সারা রাত ধরে বৃষ্টি, সারাদিন ধরে। সব কিছু গোছানো বাকি আছে, এখন গুছিয়ে দিই, ডিমটা সিদ্ধ দিয়ে সব গুছিয়ে করে। এই দেখো একটু রোদ্দুর রোদ্দুর ভাব, আবার বৃষ্টি, একটু আগে খুব বৃষ্টি, বাইরে বেরোতে পারবে না। আর আমাদের এইখানের অবস্থা দেখো, আজকে আরো শোচনীয় অবস্থা হয়ে গেছে। ওই দেখো ফুল গাছটা দেখো কত সুন্দর লাগছে, দেখো জল দেখেছো আমাদের সোসাইটি, আর একদিন বৃষ্টি হলে আমাদের সোসাইটিতে জল উঠে যাবে, দেখতে পাচ্ছ? এই দেখো টপ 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 করছে। দেখো ডিমের কারিটা বানাচ্ছি, এই দেখো ডিমের কারি আর ভাত বানাবো, আর রাতে চিকেন বানাবো। চলো আগে বিছানার চাদরটা পাল্টিয়ে দিই। আর এই ঘরটা আমার গুছানো কমপ্লিট হয়ে গেছে। দেখো এই ঘরটা কমপ্লিট করে ঝাড় দিয়ে নিয়ে নিয়েছি, কমপ্লিট করে এবার এই ঘরটা বিছানা চাদরগুলো ই করে দিই। দেখো দেখো প্রায় 3-4 দিন ধরে বৃষ্টি হচ্ছে, এত বাজে লাগছে। আজকে ভেবেছি বিছানা চাদর হ্যাঁ আমি আজকে পাল্টাবো, মানে 2-3 দিন বৃষ্টি হলে না কেমন চিপকে চিপকে লাগে, আর বাইরের থেকে সব ভিজা পাল্টে আসতে ভালো লাগছে না। তা আমি ভাবলাম চলো আজকে আমি ইয়ে করে দিই, বিছানা চাদরগুলো পাল্টিয়ে দিই। দেখো খাটটা আমি ভালো করে মুছে নিচ্ছি, বেশি একটা নোংরা। আর দেখো আলমারি থেকে আমি এখন বিছানার চাদরটা বের করে নিচ্ছি, দুটো বিছানার চাদরই পাল্টিয়ে নেবো। আজকে আর কাচবো না, আজকে কাচবো না, বৃষ্টি হালকা হালকা মানে বৃষ্টি আছে, একটু রোদ, হালকা রোদ্দুর, কালকে সকাল সকাল উঠে কেচে দেবো। আজকে গুছিয়ে রাখি, কালকে কাচতে আর অসুবিধা না, কালকে আবার সব গুছিয়ে আবার কাচতে গেলে লেট হয়ে যাবে, ওই জন্য আজকে গুছিয়ে রাখি, কালকে কাচবো। দেখো এই বিছানার চাদরটা খুব ছোটো তো, পাল্টাতে খুব অসুবিধা হয়। আর আমার ছেলে দেখো উঠে একটু বডি দেখিয়ে যাবে, এইটা আমার ছেলের কাজ জানো না তাই। আর এইটা তেরা টাইপের বিছানার চাদর, আর ছোটো খাট থেকে একটু ছোটো, আবার ওই ছোটো খাটটাও হয় না, এই খাটটাও হয় না, দুটো খাটে কেমন যেন অসুবিধা হয়। তা চলো এটা পেতে দিয়ে আমার কটা বিছানা চাদর কিনতে হবে, সেদিন একটা কিনে নিয়ে এসছে, আর নতুন আছে কিন্তু সেইগুলি ঘর কালার না করা অবধি আমি বেরো করছি না, সাদা সাদা টাইপের তো ওই জন্য। তা বলছি যখনই ঘরটা কালার করব তখনই আমি বিছানা চাদরটা বের করে নেবো। তার আর কটা কিনবো বাড়ি গেলে এবারে।
কিনে নিয়ে আসবো। দেখো চারিপাশটা গুছিয়ে এদিকে একটু বড় হলেই সুবিধা হতো, খাটে মানে বিছানাটা পাততে তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু ছোটো তো এদিকে গুছাতে গেলে আর একদিকে খালি হয়ে যাচ্ছে। দেখো ওইখানটায় আবার হচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে। আর একটু বিছানাগুলো পাততে গেলে না যদি সাইডে জায়গা থাকে বেশ ভালো লাগে। এর দেখো বালিশের কভারগুলো পাল্টিয়ে নিয়ে, এই বালিশের কভারগুলো মোটা টাইপের আছে। আর এ দুদিন বৃষ্টি হবে, বৃষ্টি হচ্ছে, দেখবো বিকালবেলা যাবো, বৃষ্টি মানে নদীতে কতটা জল হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। দেখো আমার ছেলে বডিটা দেখিয়ে দিয়ে চলে গেল, মোটা মানুষ আবার বডি দেখাচ্ছে, সারাদিন ওই বডি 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 করে। দেখো ওই বিছানা চাদরটা পাল্টানো কমপ্লিট হলে এবারে কম্বলগুলি কিন্তু এসি চালাতে হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না, এসি না চালিয়ে আমার ছেলে রাতে ঘুমোতেই পারছে না, একটু এসি চালিয়ে ঘুমাতে হচ্ছে। দেখো কম্বলগুলোও নোংরা নোংরা ভাব লাগছে হালকা হালকা, কিন্তু যখন ভালো রোদ্দুর না উঠলে কম্বলগুলো আর ধোবো না, বিছানার চাদরটা ধুয়ে নেব কিন্তু কম্বল পরে ধোবো। যখন দেখো খুব কড়কড়ে রোদ্দুর উঠছে তখন ধুয়ে নিয়ে নেবো। আর সামনে তো দুর্গাপুজোয় আসছে, আর আমি আবার কম্বল <coughs> কিনেছি, তোমরা তো জানোই, আর কটা আবার কম্বল কিনেছি। আমার কম্বল খুব শখ, তোমার দাদা ঘর গেলেই কম্বল নেয়। তোকে বিছানা চাদরটা খুব ভালো লাগছে না, তারা টাইপের বেশ ভালো লাগছে। এইটা কিন্তু কালার, এই দুটো বিছানা চাদর পেতেছি না, এইটা একটা সেট করে নিয়েছি, কেন বলো তো, ওটাও কালার ওটা, এটাও কালার ওটা, ওই জন্য এইটা একসঙ্গে পাতি। দেখো এবারে পাতা কমপ্লিট হয়ে গেছে। আর বিছানার চাদরগুলো আজকে কাচবো না বলে এক জায়গায় টুপলা করে রেখে দিলাম, টুপলা করে রেখে দিয়েছি, রেখে আসলাম। তারা ঘরটা ছাদ দেবো সুন্দর করে। আর আমি ওই ঘর থেকে জামা কাপড় অনেক ভাঁজ করে রেখেছি, এবার আলমারিতে উঠিয়ে দেবো, কেন বাইরে থাকলে নোংরা হবে। আলমারিতে জায়গা আছে, আলমারির যত জামা প্যান্ট ছিল ভালো ভালো সব খাটের নিচে রেখে দিয়েছি, পরবো না, যখন পরবো তখন বেরো করবো। এখন দেখো সব বাইরে জামা প্যান্টগুলি আলমারিতে গুছিয়ে রেখে দিচ্ছে, তাহলে ধুলোটা আপনার বাইরে জামা কাপড় থাকতেও ভালো লাগে না দেখতে, ওই জন্যই দেখো অনেকটাই জামা প্যান্ট। আবার একটু আলমারিটা গোছাতে হবে, বাইরেই বেশি জামা প্যান্ট থাকে। দেখো একটা কোল বালিশের কভার বেরো করে ভুলে গেছিলাম, আবার একটা কোল বালিশের কভারটা বেরো করে নিলাম। আর ওষুধের ব্যাগটা দেখেছো, ওষুধের ব্যাগটা। আর এই আমার ছেলের কাছে কোল বালিশের কভার থাকছে না, ফাটিয়ে দিচ্ছে, আবার এটা নতুন একটা পরিয়ে দিচ্ছি। আর আমার কোল বালিশের কভারগুলো এখন আর নাই, সব শেষ হয়ে গেছে। আমার 2 বছর আগে বাড়ির থেকে চলে এসেছে না, এখন আর নাই আমার কাছে কোল বালিশের কভার। আবার যাবো, আবার নিয়ে আসবো। আর এখানে বড় কোল বালিশের কভার পাওয়াই যায় না, ছোটো ছোটো কোল বালিশের কভারগুলো পাওয়া যায়, ওই জন্য। আর আমার ছেলে ছোটো হলে শুতে চায় না, হবে না, বড়োটাই চায়। দেখো ওরা ঘরগুলো সুন্দর করে ঝাড় দিয়ে দেবো। আর দেখো খাটের ওই সাইডটাও নোংরা থাকে, চুল টুল চলে যায় জানো তো, এখানে মাথা যখন ই করে না তখন চুল টুল চলে যায় খাটের নিচে, আলমারির নিচে, তারপর শোকেসের নিচে। আমি এরকম যতটা হাত যায় ততটা আমি সুন্দর করে চাই যে গুছিয়ে গুছিয়ে ঝাড় দিতে, আর তাও নোংরা থাকে, এই নয় যে নোংরা থাকে না, চেষ্টা করি যতটা নোংরা না থাকায়। এখন এই খাটের নিচে টিচে সব ঝাড় দিয়ে নিচ্ছি, দুবার তিনবার করে যতটা হাত যায় ততটা, তাও নোংরা বেরোবে, যতই ঝাড় দাও নোংরা বেরোবেই বেরোবে।
ছোট, বেশি জাল দিতে হয় না।
দেখো বন্ধুরা, আমি কেন ভিডিও দিতে পারছি না, আমার নেট চলছেই না, আমাদের ওয়াইফাই কানেক্ট মানে বন্ধ করে দিয়েছে। এত বন্যা হয়েছে আমাদের এখানে, কি বলবো, প্রচণ্ড হারে ক্ষতি হয়েছে। তোমাদের দেখলে, আমি তো সব জায়গায় যেতে পারিনি, যেসব জায়গায় গেছি সেইটা দেখাবো তোমাদের, তোমরা খুব মানে ই করবে। আর এই ভিডিওটা একটু দেখবে। আর এটা হলো বিকাল 6:30টার সময় এই ভিডিওটা। 8টার মধ্যে কি অবস্থা হয়েছে সেটা মানে কালকে যে ভিডিওটা দেয় সেইটা দেখাবো। আমাদের দোকান টোকানের যা অবস্থা হয়েছে, কি শোচনীয় অবস্থা, কি বলবো। দেখো সব কিছু দেখিয়ে দেবো। তার মধ্যে দেখো ঘরমার গুছিয়ে আমি বাসনটা মেজে নিচ্ছি, অনেকটাই বাসন আছে, বাসন করা মেজে নিয়ে তারপর অন্য কাজ তোমাদের দেখিয়ে দেবো। কাজের আর শেষ না, কি বলবো। দেখো সোফাটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে ঝাড় দিয়ে পোছা লাগিয়ে দেবো। পুরোটা দেখতে গেলে অনেকটা মানেই হয়ে যাবে টাইমে। দেখুন এবারে পোছা টোছা লাগাবো তো, তার আগে ভাবছি বাইরেটা ঝাড় দিয়ে নিই। ঝাড় দেওয়ার পরে দেখি বাইরেটার কী অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ। আর আমি যতই ঝাড় দিই পাশের বাড়িটা বলে আমরা বলে ওদের কাজটা দিই, আমি দুই বেলা ঝাড় দিই, এত সুন্দর করে পরিষ্কার করে আমার ঘরের সামনে একটু নোংরা রাখতে পারি না। আর যে যত করে না ওদের বাড়ির সামনে আমি কাঁচরা দিতে যাবো কেন। দেখো কাঁচরা দেখতে পাচ্ছ, ওইটা দিয়ে আমি উঠিয়ে নিই। আর ভাবে কি ওরা একদিনও ঝাড় দেবে না, ভাবে কি আন্টি মনে হয় ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখুক, এরকম চিন্তা ভাবনা। দেখো ঘরটা ঝাড়টা দিয়ে আসলাম বাইরে, এবার ঘরটা পোছা লাগিয়ে দেবো পুরো ঘরটা। এবার সুন্দর করে আর কোনো কাজ থাকবে না, বিছানা চাদরগুলো ওইখানে থাক, কালকে কেচে দেবো, সেটা তার পরের ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছ আমি সবাইকে বলেছি, তোমার দাদা ভাই তারপর আমার ছেলে শুয়ে পড়েছে, আমি যে শুইনি, যে খাটের থেকে নামবে না, সব ঘরে পাংখা চালিয়ে দিয়ে পুরো শুকিয়ে নেবো না। এই ঘরটা আজকে একটু পরিষ্কার করছি সব কিছু, সবটা তোমাদের এই ভিডিও দেখাইনি, হ্যাঁ কী কী করেছি সামনের ভিডিও দেখাতে তো হবে। আর বেশি স্টোরেজটা ভরে গেলে না মোবাইলে ভালো কি হয় না, ক্লিন ভিডিও আসছে না। আর দেখো ভালো করে পোছা লাগিয়ে বসে পড়ে আমি পোছা একদম লাগাতে পারছি না, আমার পায়ে খুব ব্যথা তো আমি সরতে পারছি না পিছন দিকে। আমি আবার সুস্থ হয়ে গেলে আবার ওরকমই পোছা লাগিয়ে দেবো। দেখো ভালো করে চলে এসেছি, দেখতে পাচ্ছ দুটো পিঁড়ে কিনেছি, পিঁড়ে টাইপের টুল টাইপের, গণপতি বসাবো তার জন্য। তোমার দাদাভাই বলছিল যে ঘরের মধ্যে বসা, এত বৃষ্টির মধ্যে কী করবো, দেখি ভগবান কী করে। গণপতির তো এখনও দেরি আছে, 7 তারিখ আছে, ক তারিখ জানি না, দেখি কিছু করে নেব। আর মাজার ব্যথার জন্য আর পাচ্ছি না, দেখতে পাচ্ছ মাজা ফেটে যায়, কোনো কাজ করতে পারি না, শান্তি নাই আমার কোনো কাজে। টিভির ওইখানটা মুছে নিলাম, টুলের ওইখানটা সব জায়গা গুছিয়ে গুছিয়ে মুছে নেবো, আর সোফাটার ভেতরটাও মুছে নেবো। দেখো পরিষ্কার থাকাই ভালো। আর তোমার দাদাভাই যা পরিষ্কার থাকতে চায় যে সব জায়গা ভালো করে মুছে রাখবো। আর কি বলতো ভয় পাচ্ছে তোমার দাদাভাই, এত জল আসছে না, কখন চলে আসবে ঘরের মধ্যে, দেখ প্রচণ্ড ভয় আছে যে ড্যাম ছেড়েছে, আমাদের এখানে 3টে ড্যাম ছেড়েছে, খবর পেলাম যে একটা ছাড়ে প্রতিবার, এবার 3টে ছেড়েছে, এত জলের চাপ।
জল দেখা যাচ্ছে নদীতে কতটা জল। আমাদের ঘরের সামনে দেখো, বাবা ভিজে না যায়, আমার ই না পড়ে যায় জানো তো। দেখো কতটা উঁচু করেছি পা, এই দেখো জল দেখো, আরে দেখো দেখো দেখো, বাবা মোবাইল না পড়ে যায়। দেখতে পাচ্ছ? এই দেখো বাবা, দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এইদিকে জলটা দেখো, কি জল দেখতেছি, কি ভিড়, পাবলিক আর পাবলিক। এই দেখো সবাই জল দেখতে এসছে, প্রচুর জল রয়েছে।
সবাই জল দেখতে,
ওই যে কান্তল দেখেছো?
ওই যে কান্ত জল, তাহলে উনি মনে হয় জল দেখতে চলে এসেছে আমাকে।
এই দেখো দেখতে কি অবস্থা, পুরো সবাই দেখতে আসছে। এ মা, অবস্থা খারাপ, কোথাতে তোমাদের দেখাবো। এই দেখো নিচে দিয়েও জল চলে এসেছিল, চান্স পাচ্ছি না দেখানোর। দেখো, দেখতে পাচ্ছ কি? ডুবে গেছে প্রায়, দেখতে পাচ্ছি কি অবস্থা। দেখো দোতলায় সবাই রয়ে, ওইদিকে আরো অবস্থা খারাপ। ওই দেখো লোকে যাওয়া আসা কিভাবে করছে।
মন্দিরটা ডুবেই গেছে গো, দেখিয়ে আসলাম। এবার আরো নদীর ব্রিজ ট্রিজ দেখাবো তোমাদের জন্য। পাবলিক দেখো, শুধু জল দেখতে এসছে সবাই, আরো তো সবাই চলে গেছে, এখন রাত হতে যাচ্ছে না। হ্যাঁ, এখন জল এখন উঠছে জানো তো, প্রচন্ড চাপ দিয়েছে, জল জল ছাড়ছে কোথা থেকে জানি না, ড্যাম মনে হয় ছেড়ে দিয়েছে। গরু বাছুর দিয়ে খিচুড়ি এর মধ্যে যেও না, তো জল ছেড়েছে। এ
જો બાપા, ખોપચામ બધા નીકળ્યા. જો બાપા, આપણા ખેતરમાં આવ્યો હશે ને બાપા.
এত জল ছিল না যাওয়ার সময়, দেখো জল ছেড়েছে, এখন এইখানেও ডুবে যাবে, দেখছো না শুকনো শুকনো, এইখানেও ডুবে যাবে, এখন জল ছেড়ে দিয়েছে। ভাই বাড়ি যাই তাড়াতাড়ি করে। চলো দেখো কেমন জল দেখতে পাচ্ছ? আবার ঘর বাড়ি দেখেছো, ঘর বাড়ি পুরো ডুবে গেছে, ওই দেখো দেখতে পাচ্ছ কি সব?
ঘুরে না একটু
না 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 না, তুমি চলো বাড়ি চলো। দেখো প্রচুর ডুবে গেছে, দেখেছো ঘর বাড়ি সবাই কোথায় চলে গেছে কে জানে, ভগবান জানে। চলো ঘোরা, ওই দেখো শ্মশানও ডুবে গেছে।
নাই। এখন করে লোক মরলে পরে তো পোড়ানোর দেখো।
হ্যাঁ ফেলে দেবে।